প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যেখানে সে একটু আঘাত পায়, মানে সে যাকে ভালোবাসে সেই মানুষটা তাকে ভুল বুঝে বা যা কিছু হয় ছেড়ে চলে যায়। তো এরপর সে চলে যায় ডিপ্রেশনে। তাহলে কী করলে সেই মানুষটা যে ছেড়ে গেছে সে আফসোস করবে, ফিরে আসার জন্য কাঁদবে? তো সেইটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, তো পুরোটা দেখো, স্কিপ করো না। তো আমরা একটা সময় যে মানুষটাকে ভালোবাসতাম সে মানুষটা হয়তো ছেড়ে চলে গেছে আমাদের, বা তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ছেড়ে চলে গেছে, ভুল বুঝে হোক যাই করে হোক চলে গেছে, তর্ক বিতর্ক করে, এবং তোমাকে উত্তরটুকু দিয়ে যায়নি যে সে কেন ছেড়ে গেছে তোমায়। তুমি কারণ খুঁজে পাচ্ছ না, বা কারণ দিয়েও গেছে হয়তো কেন ছেড়ে গেছে। তো সেক্ষেত্রে কী এমন করলে সে আফসোস করবে যে আমি কাকে ছাড়লাম? তো সেটা তখনই সম্ভব হবে যখন তুমি অন্ধকার থেকে বেরিয়ে আসবে। মানে এবার ওঠো, উঠে দাঁড়াও এবং অন্ধকার থেকে বেরিয়ে আসো। ওখানে বসে থাকলে কোনো কিছু সলভ হবে না। তুমি তাকে ছাড়া খুশি নেই, তুমি সমানে স্যাড স্ট্যাটাস শেয়ার করে যাচ্ছ, ভাবছো যে এইবার হয়তো এটা সে দেখবে, দেখে আমাকে মেসেজ করবে যে তুমি কি ভালো নেই, তাহলে এবার আমি ফিরে আসছি তোমার কাছে। বাট দুর্ভাগ্যবশত এরকম কিছুই হয় না এবং হবেও না। তুমি যতদিন এটা করবে সে ততদিন তোমাকে দেখবে যে তুমি তার জন্য কাঁদছো, এবং মানুষ কাউকে তার জন্য কাঁদতে দেখলে সেটা আরও বেশি করে করবে যেটা তার অপছন্দ। মানে তুমি যে তার জন্য কাঁদছো সেটা সে তো বুঝবেই না, উল্টে এমন কিছু করবে যাতে তুমি আরও কষ্ট পাও। তো সেই ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে কী এমন করলে সে তোমার জন্য আফসোস করবে, তুমি তার জন্য না। আচ্ছা, করতে হবে এটাই, প্রথম কাজ স্ট্যাটাস দেওয়া বন্ধ করো। দ্বিতীয়, ডার্কনেস থেকে একটু দূরে থাকো, মানে নিজেকে আলোর মধ্যে রাখার চেষ্টা করো। ওই অন্ধকারে গিয়ে গান শুনে কোনো লাভ হবে না, কষ্টের গান শুনে। যতদিনই এই কাজটা করেছো তুমি, ধরো ব্রেকআপ হয়েছে অনেক দিন এবং তারপর থেকে তুমি এই কাজটা করছো, সে কি ফিরে এসেছে? একটা কথা মাথায় রাখবে যে সে যখন তোমাকে ছেড়ে গেছিলো তুমি তখন তার জন্য কেঁদেছো, সেই সেই চোখের জলটাকে ইগনোর করে চলে গেছে, সেই চোখের জলের দাম সে বোঝেনি, সে ভ্যালু দেয়নি তোমার চোখের জলে, ঠিক আছে? তো চলে গেছে। সে চলে যাওয়ার পর তোমার ওই স্ট্যাটাস দেখে বা স্যাড সং তুমি শুনছো বা তুমি বাড়ি থেকে বেরোচ্ছ না, অন্ধকারেই রয়ে গেছো তুমি, সেটা দেখে সে ফিরে আসবে কখনো না। তোমাকে নিজেকে রেডি করতে হবে। কীভাবে রেডি করবে সেটাই বলছি আমি। তো প্রথম কাজ কী হবে, স্ট্যাটাস দেবে না, স্যাড স্ট্যাটাস। দ্বিতীয় হচ্ছে নিজেকে একটু ব্রাইটনেস। যদি এরকম হয়ে থাকে যে তুমি কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করো বা কোচিং যাও, পড়তে যাও, তো সেইগুলো অফ না করে সেগুলো করা স্টার্ট করতে দাও।
নিজের স্টাডিতে ফোকাস করো, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। আমি কিন্তু বারবারই কথাটা বলছি, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, নিজেকে নিয়ে থাকো, নিজের প্রতি যত্ন নাও, কেয়ার করো, নিজেকে দেখো যে কী করলে তোমার পার্সোনালিটিটা আরও ভালো হবে এবং তুমি দেখতে আরও সুন্দর হবে। এইগুলো নিয়ে একটু ভাবতে থাকো। এবার লোকের কথা একটু বাদ দাও, নিজেকে ভালোবাসো। যেই নিজেকে ভালোবাসে না সে কাউকে ভালোবাসতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবে। সো নিজেকেই আগে ভালোবাসতে শেখো। কী করবে? নিজের প্রতি যত্ন নেবে। এতদিন তুমি যদি ডিপ্রেশনে গিয়ে থাকো তাহলে সেকেন্ড কথা হচ্ছে খাওয়া দাওয়াটা ঠিকমতো করবে, নিজের প্রতি যত্ন নেবে, নিজেকে কেয়ার করবে। এতদিন তো অন্যকে অনেক কেয়ার করেছো, বা নিজের প্রতি যত্ন নাও, কেয়ার করো এবং রোম্যান্টিক সং শোনো যাতে তোমার মনটা ভালো লাগে। মনটাকে ভালো রাখতে হবে, ডিপ্রেশন থেকে বেরোনোর জন্য মনটাকে আগে ভালো রাখাটা দরকার এবং শান্ত করো মনটাকে। মেডিটেশন করবে দুবেলা করে, সকালে উঠবে, উঠে মেডিটেশন করবে এবং যতটা সম্ভব নিজেকে একটু কী বলবো জিম বা যোগা এগুলোর মধ্যে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে ফিটনেসটা ভালো থাকবে এবং নিজের প্রতি না একটা হেলদি ব্যাপারটা আসবে। আর যেটা বললাম, নিজেকে প্রচুর কেয়ার করো, নিজেকে আরও সুন্দর করে তোলো। তো এগুলো নিজেকে নিয়ে করতে হবে, নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। আমি বারবার বলছি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও, দেখবে অন্য কিছু ভাবাটার সময় পাবে না। যেই তুমি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন যখন সোশ্যাল মিডিয়া তুমি নতুন নতুন কোথাও যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, সেই ছবি যখন শেয়ার করবে, দেন যে তোমাকে ছেড়ে গেছিলো সে অবশ্যই নিজের মনটাকে আগে শান্ত করতে হবে, প্রচুর পরিমাণে শান্ত করতে হবে। কারোর সাথে কোনো আর্গুমেন্টসে চট করে যাবে না, যে যা বলছে বলুক। তোমার যেহেতু মনের পরিস্থিতিটা একটু আলতো থাকবে, তাই জন্য কারোর সাথে কোনো আর্গুমেন্টসে যাবে না, বেফালতু ঝামেলা হয়ে যাবে। তাই জন্য নিজের মনটাকে শান্ত করার জন্য কিন্তু মেডিটেশনের কথাটা আমি বারবার বলছি, মেডিটেশনটা করো, তাই দেখবে মনটা শান্ত লাগছে। এরপরেই খেলাটা শুরু হবে। যখন দেখবে দেখবে এক্স না ঠিক কোনো না কোনো জায়গাতে তোমাকে ফলো করবে, এক্সের এটা স্বভাব। তো যখন দেখবে তোমার এক্স কোনো না কোনো জায়গাতে তোমায় ফলো করছে, তখন সে দেখতে পাবে তুমি নতুন নতুন জায়গায় যাচ্ছ, সেখানে ছবি তুলে পোস্ট করছো, তখন সে ভাববে ও আমাকে ছাড়া হ্যাপি আছে, বাহ খুব ভালো। তাহলে সেটা যে সে দেখছে তুমি দেখতে পাবে না, সে দেখবে, ফেক প্রোফাইল হোক, ফেক আইডি হোক, যেখান থেকে হোক দেখবে এবং সে তোমার কাছে ফিরে আসার জন্য আফসোস করবে। সে ভাববে আমি কী হারালাম। এবং এই কথাটা যে তুমি জানতে পারবে না এটা কখনো হয় না, তুমি অবশ্যই জানতে পারবে, কারো না কারো মাধ্যমে জানতে পারবে বা সে নিজে এসে তোমায় বলবে। তাই জন্য বলছি নিজেকে গড়ে তোলো, নিজেকে ওই অন্ধকারের দিকে ঠেলে দিলে কিন্তু কেউ জানতে পারবে না তুমি কেমন আছো বা তুমি তার জন্য কাঁদছো, তার কোনো মায়া হবে না। Because সে যখন ছেড়ে গেছিলো তার কোনো মায়া হয়নি তোমার প্রতি, তো সে এখন অনেকটা দূরে চলে গেছে তোমার থেকে, মায়া তো আর হবেই না। তো সব কিছু ভুলে নিজেকে এগিয়ে নিয়ে যাও, দেখবে সেও তোমার কাছে ফিরে এসছে যে তোমাকে ছেড়ে গেছিলো। এবার তোমার ব্যাপার, তুমি তাকে আবার অ্যাকসেপ্ট করবে কি না এটা তোমার ব্যাপার, এখানে আমি কিচ্ছু বলবো না। তোমার তাকে সঠিক মনে হলেও তুমি তাকে অবশ্যই অ্যাকসেপ্ট করবে। ব্যাস এটুকুই, যেগুলো বললাম অবশ্যই ফলো করো।